চল্লিশটা আসিল মুরগি নিয়ে এখানে আমি ফার্মের ব্যবসা শুরু করি। তার মধ্যে কুড়িটা আসিল মুরগির মাদি মুরগি ছিল, ফিমেল। এখান থেকে ডিম আমার এইখানে এই ফার্মেই ডিম হয়ে, সেই ডিমের থেকে আমি একশো পঁয়তাল্লিশটা বাচ্চা এই আড়াই মাসে বিক্রি করেছি।
দিয়েছে ওর।
আমার মোট রোজগার হয়েছে দু লাখ চল্লিশ হাজার টাকা, খরচ হয়েছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা।
আপনার চ্যানেলে যে agriculture diary, সেটাতে একটা ভিডিও পাবলিশ হয়েছিল চার মাস আগে।
হুম, ঠিক
সেটা অরিজিৎ চৌধুরী এবং দেবময় রায় তাদের একটা আসিল মুরগির farm নিয়ে, এবং সেটা মানে অরিজিৎ চৌধুরীর অনুপ্রেরণায়, দেবময় রায়ের অনুপ্রেরণায় আমরা এই আসিল মুরগির ফার্মটা তৈরি করে শুরু করেছি।
ঠিক শুরু করেছেন।
এবং আমারটা আড়াই মাস হলো।
কতদিন হয়েছে শুরু হয়েছে? আড়াই মাস হয়ে গেছে।
হ্যাঁ
ওকে, তো আড়াই মাসে ওনারা যেভাবে প্রসেস বলছিলেন সেই প্রসেসে আপনি farm করেছেন।
হ্যাঁ সেই প্রসেসেই farm করছি। এবং ওনারা সারাদিনে চার পাঁচবার ফোন করেন, এনা এখানে আসেন, ভিজিট করেন, দেখেন, মানে টোটালি ওনারা মানে হান্ড্রেড পার্সেন্ট গাইড পায় ওনাদের দুজনের কাছ থেকে।
আচ্ছা, তার মানে আমরা যে জায়গায় দেখেছি সেটা ফ্রড নয়।
একদমই ফ্রড না।
আচ্ছা, আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
বহু জায়গায় তো গেছেন, তো এই আসিল মুরগির প্রজেক্টটা আপনার ব্যক্তিগতভাবে এই আড়াই মাসের কি এক্সপিরিয়েন্স সেটা একটু বলুন।
হ্যাঁ, আসিল মুরগির প্রজেক্টে ব্যক্তিগত ভাবে আমার যেটা এক্সপেকটেশন হচ্ছে বা যেটা আমি দেখতে পাচ্ছি যেটা, কারণ কি এটার একটা ভবিষ্যৎ উজ্জ্বল আছে।
আপনি দেখতে পাচ্ছেন এখন?
তার কারণ কি হচ্ছে না, আসিল মুরগি হচ্ছে একটা শৌখিন মুরগি। কারণ আমাদের মানুষের মধ্যে কি শৌখিনতার উপরে সবাই বেস করে চলে। এটা কিন্তু না মাংসের জন্য না ডিমের জন্য, এটা কিন্তু শখ।
আচ্ছা, ঠিক।
আর শখ এমনই একটি জিনিস, শখের জন্য কিন্তু মানুষ অনেক কিছু করতে পারে।
এই মুরগির দাম কীরকম? আপনার কাছে যে ব্রিডগুলো আছে মোটামুটি মেলগুলো বা ফিমেলগুলো, এগুলো এগুলোর পার পিস রেডিগুলোর দাম কেমন?
এখানে আমার রেডি যে ব্রিডগুলো আছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার থেকে শুরু, আপ টু পনেরো হাজার টাকা অবধি আছে এক একটা মুরগি।
হ্যাঁ, বাহ। আর ফিমেলগুলো?
ফিমেলগুলো আপনার সাত হাজার থেকে শুরু, আপ টু এগারো হাজার টাকা অবধি আছে।
আচ্ছা আচ্ছা, তো অলরেডি আপনার এখানে কিছু বাচ্চা, মানে এগুলো লাস্ট পড়ে থাকা বাচ্চা যেগুলো, সে কটা বাচ্চা হুম
হ্যাঁ, লাস্ট যে পড়েছিল আমি যে একশো পঁয়তাল্লিশটা দেড়শো মতন হয়েছিল, এক পাঁচটা ছটা আছে এখনও।
এখানে পড়ে রয়েছে। আর এই পাশেও দেখতে পাচ্ছি কিছু মনে হচ্ছে এগুলোও বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা চার মাস চার মাসের মতন হয়েছে। ছোট বাচ্চা নিয়েছিলাম কারণ আমরা একটা টেস্টিং মোডের জন্য আমি তিনটে দিয়ে ট্রাই করলাম যে কেমন কত তাড়াতাড়ি গ্রোথ আসে, এবং আমি একটা নিজস্ব হিসাব করার জন্য এই তিনটে আমি এনেছি যে আমার কত খাবার খরচা, কেমন লেবার কস্টিং হচ্ছে, কি প্রফিট হবে, সেটার জন্য আমি তিনটে দিয়ে বাচ্চা কিনে আমি মানে এখানে আমি আড়াই মাসে এই গ্রোথটা এসেছে।
হ্যাঁ, গ্রোথ আসে। আচ্ছা আচ্ছা, হুম হুম রেখেছে। আড়াই মাসে এই গ্রোথটা এসেছে।
মানে আমি এখানে অ্যাকচুয়ালি দেখতে চাইছি ডিম থেকে বাচ্চা তৈরি হবে, বাচ্চা এনে বড় করব, সে বড় করে সেটা বিক্রি করব।
আচ্ছা, বড় করা।
তিন চারটা ধাপে ধাপে আমি এখানে বিজনেসটা করতে চাইছি।
ওকে, আপনার ইনভেস্টমেন্ট কত টাকার আছে এখানে?
আর শুধুমাত্র আসিলে যদি বলেন, আসিলের ওইটা বেশি না, more than five to six lakhs
হ্যাঁ, আচ্ছা, ফাইভ টু সিক্স ল্যাক্সের মধ্যে আপনার পুরো প্রজেক্ট দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে।
সেখানে আপনি অলরেডি আড়াই মাসের মধ্যে আড়াই মাসের মধ্যে দু লাখ চল্লিশ হাজার টাকা রোজগারও করে ফেলেছেন।
তাহলে ব্যবসা শুরুতে যদি এরকম হয় তাহলে কিভাবে ব্যবসাটা চলছে, কি প্রসেসে করা করা দরকার, সেই বিষয়টা যার ভিডিও দেখে উনি করেছেন তাদের কাছ থেকে আমরা জেনে নেব।
ভালো করে দেখুন, এই ডিম দেখছেন তিনশো টাকা, এরকম দেখতে ডিম হয় দশ টাকা। তো দশ টাকার ডিম থেকে আশা করি কুড়ি পঁচিশ টাকায় বাচ্চা পাওয়া যাবে, আর এই তিনশো টাকার ডিম থেকে হাজার বারোশো টাকা বাচ্চা পাওয়া যাবে।
ঠিক।
মজাটাই হচ্ছে এটা যে এই ডিমটা বাজারে পাওয়া যায় না, এর জন্য প্যারেন্টসের জোড়া রাখতে হবে এবং এটা বাড়িতে করে দিতে হবে বা ফার্মে করে দিতে হবে।
কে কথা বলছে বলুন তো? চার মাস আগে যার ভিডিও আমরা চ্যানেলে আপলোড করেছিলাম, অরিজিৎ দা, যিনি বলেছিলেন ছাব্বিশটা মুরগি থেকে এক লাখ টাকা রোজগার করা যায় প্রতি মাসে। সেই কনসেপ্টটা আবার আমরা ফিরলাম এবং অরিজিৎ দাস পরিচয় অনেকে হয়তো নতুন যারা দেখছেন তারা জানেন না। অরিজিৎ দা, আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
আমার নাম হচ্ছে অরিজিৎ চৌধুরী, আমি খড়গপুর নিবাসী। আর যেটা আমরা করছি ওটা সায়েন্টিফিক ওয়ে, কেন কি এই জিনিসের প্রোডাকশান কম বলে আজকে এই জিনিসের দামটা বেশি।
হুম
কেন আপনি ডিম চাইলেও ফোটাতে পারবেন না, কেন এই মুরগি তাপ দেয় না, এক নম্বর কথা।
হুম হুম হুম
দু নম্বর হচ্ছে আপনি দেশি মুরগির তলায় দেবেন তো টেম্পারেচার একটা ফ্যাকশান হয়েই থাকে, কেন এই টেম্পারেচার একটু স্বাভাবিকের থেকে বেশি লাগে, ওদের স্বাভাবিকের থেকে কম লাগে। তো সেখানেও বাচ্চাগুলো আপনার প্রিম্যাচিওর বেবি ম্যাক্সিমাম ওঠে, যা পরবর্তীকালে পাখা ঝুলে হ্যান ত্যান হয়ে ম্যাক্সিমাম মোর্টালিটি হয়।
এই মুরগি কিভাবে একজন ফার্মার farming করবে এবং কিভাবে রোজগার করবে, এই প্রসেসটা আমাদের একটুখানি বলে দিন, ইকোনমিক্যাল ক্যালকুলেশন।
খুব অল্প খুব অল্প দিয়ে শুরু করতে পারে দাদাভাই, ছটা সাঁড়া, ঠিক আছে, কুড়িটা মাদি দিয়ে শুরু করতে পারে।
হুম
এতে এতে মার্কেট রেট অনুসারে প্রোডাকশান যদি বিক্রি করে মাসে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা অবধি রোজগার হতে পারে।
আচ্ছা, কুড়ি প্লাস ছয়। হুম আচ্ছা, মাসে তার প্রোডাকশন কেমন আসবে ফার্মে?
দেখুন ফার্মে প্রোডাকশান থেকে বড় জিনিস হচ্ছে কুড়িটা ফিমেল, আশা করি যদি অ্যাভারেজ পনেরোটা করে ডিম ধরি, ঠিক আছে, আপনার কুড়িটা ফিমেলে আপনার দেড়শো দেড়শো তিনশো ডিম, ঠিক আছে।
কুড়িটা যদি ফিমেল কেনে? হুম হুম
তার জায়গা থেকে একদম মিনিমাম যদি ধরি, সারা বছর তো এক সমান ডিম পারে না, এরা কখনো একটু বেশি কখনো একটু কম পারে, সেখানে আড়াইশো ডিম, দুশো তিরিশ ডিম।
হুম হুম
আমি সাপোজ ধরলাম যে একশোটা বাচ্চাতে যদি আমি হাজার টাকা করে বিক্রি করি, এক লাখ টাকা তো এখানেই রোজগার আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, সেটা প্রোডাকশনটা কম হলে আশি হাজার হবে, একটু বেশি হলে এক লাখের প্লাস হবে।
প্রোডাকশান একটু বেশি হলে অবভিয়াসলি অবভিয়াসলি
আচ্ছা, এই মুরগি পালন করা কি খুব সহজ? সব ফার্মারে চাইলেই করে ফেলতে পারবে?
না না এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা জিনিসের ওপর আপনার স্পেসিফিকেশান থাকা জরুরি। জিনিসটা কী এর সম্বন্ধে টোটাল নলেজ না থাকলে আপনি চাষ করতে গেলে লসই খাবেন, সেটা মুরগি হোক এবং আপনার যে কোনো চাষই হোক।
তাহলে এই ফার্মিংটা কোন ফার্মারদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট যদি একটুখানি বলেন?
তো সবার জন্য সবার জন্য বাট নলেজ থাকা চাই।
আচ্ছা
যদি নলেজ না থাকছে তাহলে যার নলেজ আছে তাকে সঙ্গে দলে, তার দলে যোগ করুন নিজেকে।
আচ্ছা,
একদম সোজা কথা, নলেজ যদি থাকতে হবে এরকম তো বাধ্য নয়, কিন্তু শিখে নেওয়াটা বড় কথা না।
ঠিক। এবার একটা প্রশ্ন একটু করি, বহু ফার্মারদের এই ভিডিওটা দেখতে দেখতে তারা অনেকেই যারা দেখছেন দর্শক, তারা হয়তো এই প্রশ্নটা আসছেন, একটা মুরগির বাচ্চা আবার হাজার টাকায় বিক্রি হয় নাকি? এটা কোনোদিন সম্ভব হতে পারে? যেখানে কুড়ি টাকা, পনেরো টাকা, আঠেরো টাকায় সোনালি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে, এই মুরগি আমি এত দামে কেন কিনবো?
দাদা সোনালি তো নয় এটা। আর রইল কথা, দেখুন আট টাকার দিবে কুড়ি পঁচিশ টাকারই বাচ্চা বিক্রি হবে, ঠিক আছে, তিনশো টাকার দিবে হাজার টাকারই বাচ্চা বিক্রি হবে।
হুম মানে এই ডিমের দাম তিনশো টাকা।
যে মুরগিটার দামই আট হাজার ন হাজার দশ হাজার টাকা করে, তার ডিমের দাম কী করে কম হতে পারে?
আচ্ছা, এই মুরগিগুলো অ্যাকচুয়ালি শখ মেটানোর জন্য লোকেরা ব্যবহার করে।
ঠিক আছে,
তো বড় মুরগির সব থেকে বেশি দাম কত দামে বিক্রি হয় এই মুরগি?
মাসের বাচ্চা অনেক লাখ দেড় লাখ দু লাখ অব্দি মুরগি আছে, একটা মুরগি এরকমও মুরগি আছে, ঠিক আছে, ঠিক আছে, সালাম ব্রিড আছে, অনেক ব্রিড আছে, ঠিক আছে, যেসব মুরগিগুলো একটু হাই রেটে।
একটা মুরগি? আচ্ছা
তো আমরা ন্যাচারালি যেটা আপনার দশ বারো হাজার টাকা হাসিল মুরগি করে থাকি, টিয়া ঠোঁটে করে থাকি, তারই মার্কেট সব থেকে বিশাল বড়।
আচ্ছা, মুরগিগুলোর দাম তো হতেই পারে বারোশো পনেরোশো টাকা বাচ্চার দাম, দশ হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা মুরগির দাম, কিন্তু কিনবে কে এত দামে? আদৌ বিক্রি হয় তো এগুলো?
কিনছে বলেই তো দেখুন, তাহলে আপনি যে বিক্রি করলো এই মাসে, ঠিক আছে, আর কিছুদিন আগে আসলে বাচ্চাগুলো দেখতে পেতেন কিলবিল করছে, ঠিক আছে, কিন্তু সময় হয়েছে বিক্রি করে দেওয়ার কথা, মানে অ্যাডভান্স অর্ডার নিয়েছিলাম, বিক্রি করে দিয়েছি।
হুম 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 হুম
তো আপনি যে করলো কাজটা, যে সাকসেস হলো তাকেই জিজ্ঞেস করুন।
আচ্ছা,
আমি তো দেখুন কাজে প্রমাণ দিতে চাই।
আপনি কত বছর ধরে এই মুরগি কেনা বেচা করছেন?
আমার এই এপ্রিল মাসে বাইশ বছর কমপ্লিট হবে অবশ্যই।
বাইশ বছর ধরে এই মুরগির কাজ করছেন। আচ্ছা, আমাদের সব থেকে বেশি কোন কোন জেলাগুলোতে এই মুরগির চাহিদা বেশি?
তো এখন সব জায়গাতে এখন আগে ছিল না এতটা, আগে এতটা ছিল না, আমি নিজেও স্বীকার করছি।
তবুও সব থেকে বেশি কোন জেলায় বিক্রি হয়? হুম
চার পাঁচ বছর ধরে আমি রিসেন্ট দেখছি, হ্যাঁ না কোনো জায়গা নেই যেখান থেকে আমার কাছে কল আসে না। সে আপনি পুরুলিয়া বলুন, ঠিক আছে, চাইলে আপনি এখন কল্যাণী বলুন, ঠিক আছে, আপনি চাইলে নদিয়া কৃষ্ণনগর বলুন, বহরমপুর মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, শিলিগুড়ি বলুন, আপনি যা বলবেন, যে জায়গারই কি নাম বলবেন, এবং আপনার সুন্দরবন, সব জায়গা থেকে ফোন আসে দাদা, সব জায়গায় মাল সাপ্লাই দিই।
হুম আচ্ছা আচ্ছা,
এ সবাই কি এর ভিতরে ইনভলভ হবে তা তো না, যারা ইনভলভ নয় তারা এই ব্যাপারটা বুঝছে না, যারা ইনভলভ আছে তারা ব্যাপারটা হ্যাঁ জানে, তাদের কাছে জলের মতো সোজা কনসেপ্ট।
হুম, তারা জানে। হুম, ঠিক আছে, তাহলে আপনাদের আমি ফার্মারকে একবার একটু জেনে নেব যে তিনি বিক্রি করতে কি কোনো সমস্যায় পড়েছেন বা কোনো দাম নিয়েছেন কিনা।
অবশ্যই ডাকুন, অবশ্যই ডাকুন, অবশ্যই জানুন।
আজ যেমন আপনার ফার্মে আমরা এসেছি, দেখতে পাচ্ছি যে প্রচুর মুরগি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাসিল নিয়ে বহু লোকে জানেও না কীভাবে farm করতে হবে, এবং জানলেও মার্কেটিং কোথায় করবে, বেচবে কোথায়, এটা নিয়ে প্রত্যেকের একটা ডাউট থাকে।
হুম হ্যাঁ,
এই ডাউটটা কি আপনার আছে?
না, এই ডাউটটা এই মুহূর্তে আমার কাছে নেই। তার কারণ দেবময়দা এবং অরিজিৎ দা আমার কাছে ভগবান তুল্য। এবার এদের সাহচর্যে মানে আমাকে মার্কেটিংয়ের ব্যাপারে কিছুই চিন্তা করতে হয় না, ওনাদেরই ম্যানেজমেন্ট, ওনাদেরই মার্কেটিং, ওনাদেরই সব। আমি জাস্ট মুরগিগুলোর প্রোডাকশানটা করি, বাকি ওনাদেরকে আমি ছেড়ে দিই, ওনারাই সব করেন।
প্রোডাকশান করে দিচ্ছেন খালি। আচ্ছা, তো তাহলে দেবময়দার সঙ্গে একটুখানি আমরা কথা বলি, কিভাবে আপনাদের হেল্প করছে বা ফার্মারদের সঙ্গে কিভাবে কাজ করছে সেটা একটু জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে দেবময়দা নমস্কার, আবারও দেখা হলো এবং নতুন farm দুর্গাপুরের ফার্মে।
নমস্কার দাদা। একদম একদম, অবশ্যই
তো ফার্মিংয়ে এই মুহূর্তে কিভাবে এই ফার্মারকে সহায়তা করা হচ্ছে বা উনি কিভাবে মাল দিচ্ছেন, যদি একটু প্রসেসটা বলেন।
অবশ্যই। এখানে ফার্মারদের কাজ হচ্ছে সে খালি পাখিকে টাইম টাইম খাবার দেবে, বাকি ম্যানেজমেন্ট, পাখির হেলথ থেকে শুরু করে ফিড থেকে শুরু করে বাকি মেডিসিন, সমস্ত ম্যানেজমেন্টটা আমরাই দেখছি ওটা।
হুম
ঠিক আছে, সেটার জন্য অরিজিৎ দা ওটা পুরো টেক কেয়ার করছে। আর বাকি যখন বাচ্চা যখন এক মাসের হয়ে যাচ্ছে, যখন তার মধ্যে তিনটে ভ্যাকসিন কমপ্লিট হচ্ছে, হয়ে গেলে সেই বাচ্চাটা আমার কাছে চলে আসছে, সেই পুরো মার্কেটিংটা আমার আন্ডারে।
আচ্ছা, ওকে,
তো আমাদের যে ফার্মার ভাইরা আছে বা আমাদের পার্টনার হিসেবে যারা কাজ করছে, তাদের কাজ হচ্ছে বাচ্চাটাকে রেডি করে আমাকে ইনফর্ম করা বা আমার কাছে পাঠিয়ে দেওয়া, বাচ্চাটা আমার দায়িত্ব ওটা, যে বাচ্চাটা আমরা মার্কেটে সেল আউট করা।
হুম, সেল করে দেওয়া। ওকে, এইবার বর্তমানে কত ফার্মারদের নিয়ে কাজ হচ্ছে বা কত বাচ্চার ডিমান্ড মার্কেটে আপনাদের মাধ্যমে হচ্ছে?
অ্যাকচুয়ালি এই এই মুহূর্তে আমরা প্রায় ছ হাজারের কাছাকাছি আমরা মান্থলি দিচ্ছি, হ্যাঁ বাচ্চা।
বাচ্চা, আচ্ছা,
তো আমাদের কাছে রিকোয়ারমেন্ট আছে টেন প্লাস, হ্যাঁ দশ হাজার প্লাস আছে, মানে ইয়ারলি আপনি ধরতে পারেন এক লাখ কুড়ি মতো আমাদের বাচ্চা রিকোয়ারমেন্ট আছে।
দশ হাজার প্লাস। আচ্ছা
সেখানে আমরা দিচ্ছি কত, ওই সত্তর হাজার বাহাত্তর হাজার এরকম দিতে পারছি ইয়ারলি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো সেখানে আমরা চাইছি যে আরও যত ফার্মাররা এগিয়ে আসবে, তারা এই প্রজেক্টের অংশ হবে, তারা একটা হাই রিটার্ন তো পাবেই, প্লাস আমাদের ম্যানেজমেন্টের আন্ডারে থেকে তারা কাজটা স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারবে।
হুম হুম হুম, ওকে
তাতে কি হবে, প্রোডাকশানটা আমরা হিউজ কোয়ান্টিটিতে পাবো, ফার্মাররা একটা বেনিফিট পাচ্ছে, প্লাস কি হচ্ছে বাচ্চার রিকোয়ারমেন্টটা যেটা আমাদের কাছে আছে সেটা ফুলফিল করতে পারবো।
ওকে।
হুম
এখানে আপনাদের যেমন একটা মার্কেট ডিমান্ড আমরা জানলাম, এবার যদি আমি একটু ওয়েস্ট বেঙ্গলের সিনারিও দেখি, ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে অ্যাসিল মুরগি প্রতি বছর কত মুরগি নিয়ে কাজ হচ্ছে?
হুম
ওয়েস্ট বেঙ্গল সমস্ত এন্টায়ার, আপনারা বাদ দিলেও আরও তো বহু লোকেরা কাজ করছে, সব মিলে ওয়েস্ট বেঙ্গলে কত এই আসিল মুরগির কাজ হচ্ছে?
বহু বহু হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওয়েস্ট বেঙ্গলে দেখুন ওই মানে অ্যাকিউরেট আমি লামসাম একটা বলতে পারি, কারণ এখানে হুম মোটামুটি আপনি এটুকু দেখ মানে বলতে পারি যে দেড় থেকে দু লাখ মান্থলি,
হ্যাঁ, একটা ধারণা আপনি যদি দেন আমাদের দর্শকদের। দেড় থেকে দু লাখ মান্থলি, এত পরিমাণ কাজ হচ্ছে, বাবা।
হ্যাঁ এত পরিমাণ। তো যার জন্য এখন এরকম অবস্থা হয়েছে যে এখন সত্যি কথা বলতে এখন মানে ফিমেলের এখন চাহিদা বেড়ে গেছে, যেহেতু প্রোডাকশানের উপর আমরা ফোকাস করছি, সবাই প্রোডাকশানটাকেই অ্যাকচুয়ালি দেখছে, কারণ প্রোডাকশান থাকবে তবে তো সে বাচ্চাটা ফুটবে, বাচ্চা ফুটবে তবে সে মার্কেটে সে মার্কেটিং করতে পারবে, বাচ্চা না আসবে কোথা থেকে, ফিমেল ছাড়া তো আসবে না।
আচ্ছা, হুম, ঠিক। তার মানে অ্যাভারেজ দেড় থেকে দু লাখ বাচ্চা বলছেন, তাহলে সেখানে যদি আমি দেখি পার বাচ্চার দাম হচ্ছে হাজার বারোশো টাকা, সেখানে অন্তত তার মানে প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা শুধু বাচ্চার ব্যবসা চলছে।
হুম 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 একদমই। কারণ সবচেয়ে বড় কথা যে এই যে যেটা অরিজিৎ বললেন একটু আগে, এটা তো আর নর্মাল মুরগি না, এটা এক্সটিক ব্রিড একটা, ঠিক আছে, এটা শখের মুরগি, মানুষ শখে পালন করে এটা।
হুম, না না, একদম। এবং শখ পূরণের জন্য এগুলো তারা নিজেদের চাহিদা মতো কিনে যাচ্ছে।
আর একদমই একদমই হ্যাঁ সেটাই। তো সেখানে ব্যাপারটা হচ্ছে ডিমের দাম যদি দুশো তিনশো সাড়ে তিনশো এরকম রেঞ্জে থাকে, তাহলে অবশ্যই তার বাচ্চার দাম তো অবশ্যই সেখান থেকে ফুটে।
হুম, বাচ্চার দামও সেটা হতেই হবে। ওকে,
কারণ এই যে বাচ্চাগুলো যেটা হচ্ছে, সবচেয়ে বড় কথা দেখুন, আমরা আমাদের একটুখানি ইউনিক কেন কনসেপ্টটা, আমরা কাজ করছি ভ্যাকসিনের উপর। ভ্যাকসিন করে আমরা কাজটা এই জন্যই করছি, কেন ভ্যাকসিন করে যে পাখিটা তার ইমিউনিটি দেড় বছর পর্যন্ত আপনি বুস্ট আপ পাবেন ওটাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে ফার্মারদের দিচ্ছি, যেমন ব্যাপারটা হচ্ছে যে আমরা তো নিয়ে তো আমরা তো ঘরে রাখছি না, এটা তো আমরা মার্কেটিং করছি।
না,
তো এখানে মার্কেটিং মানে আমরা যে ফার্মারদের দিচ্ছি তাদের কাজ হচ্ছে তারা কি চায়, ফার্মাররা যদি বেনিফিট থাকে তাহলে কিন্তু আমরা বেনিফিট থাকবো, তাদেরকে বাঁচিয়ে কাজ করতে হবে আমাদের।
একদম তাই।
এবার ব্যাপারটা হচ্ছে যে ফার্মারের কাজ হচ্ছে সে চায় যে অল্প খাওয়াবো তাড়াতাড়ি গ্রোথ হবে, একদম অল্প খাওয়াবো তাড়াতাড়ি গ্রোথ,
আমি হেডেক ফ্রি farming করব, আমি জাস্ট মুরগি পালন করব, খেতে দেবো, বাকিটা যেন কেউ আমার দায়িত্ব নেয়, সেইভাবে সেই মডেলে আপনারা কাজ করছেন।
একদম একদম। তো সেই জায়গাটা অবশ্যই অবশ্যই।
ওকে, আপনাদের এই মডেলে কাজ করতে গেলে কীরকম পুঁজির প্রয়োজন?
দেখুন একটা কথা বলি, পুঁজিটা ডিসাইড হবে, সব কিছু ডিসাইড হবে সে সামনের ব্যক্তি কী চাইছে। সে সামনের ব্যক্তি যদি বলে না আমার মোটা টাকার ইনকাম দরকার, তো অবশ্যই মোটা টাকার পুঁজি লাগাতে হবে।
ওকে,
আর যদি কেউ বলে না আমার শখও আছে, আমি বাড়িতে একটা ইনকাম জেনারেটও করতে চাই, তারও ব্যবস্থা আছে।
আচ্ছা, একটা বেসিক মডেল যেটা আপনাদের, যেটা আপনারা কমার্শিয়ালি সবাইকে করেন, সেই মডেলের ইনভেস্টমেন্ট কেমন?
হুম, মোটামুটি এক লাখ টাকা দিয়ে শুরু করতে পারে, আবার কেউ যেমন পাঁচ লাখ টাকা লাগিয়েও করতে পারে।
ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা মনে করছেন যে আসিল মুরগির প্রজেক্ট করবেন, এরকম আপনারও একটা প্রজেক্ট হবে, তারা অরিজিতের সঙ্গে যোগাযোগ করতে পারেন, দেবমাইদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি কথা বলুন এবং তাদের কাছ থেকে জানতে চান আমি আপনার ফার্মে যেমন যাব, তার পাশাপাশি আপনাদের তৈরি করার আরও চারটে farm দেখাতে হবে। যদি দেখাতে পারেন তবেই farming করবো, নয় করবো না। এই জিনিসটা বলুন, যদি দাদারা দেখাতে পারেন তবেই farm করবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। আসিল জিন্দাবাদ।
আসিল জিন্দাবাদ।